ব্যর্থতা মানে শেষ হয়ে যাওয়া নয়, ব্যর্থতা মানে আবার নতুন করে শুরু করা।
লেখাপড়া কিছু জানো?
গ্রামের পড়ালেখা তো একটু একটু জানি।
অন্ধকারে আলো যেমন হৃদয় দেয় দোলা, সেই দোলাতে মনুতলা খেলতে চায় প্রেম খেলা।
এই পদ্ম ফুলকে আমরা হাতছাড়া করতে চাই না।
তোমরা এত নিচে নেমে গেছো।
আগামীকালই তোমার বিয়ে।
বাসর ঘরে যাবে না?
কি হবে ছাত্র সেজে চুমু খেয়ে সনদখানা, যদি হয় বিদ্যালয়টা পতিতাদের আড্ডাখানা।
একটা বেশ্যার আবার বিচার কিসের?
সব দয়া তার।
অভাব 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 শালা, অভাব গেল না, ভালো লাগে না অভাবে ঘুম আসে না।
তোমার ক্ষুরধার লেখনী আমাকে মুগ্ধ করেছে।
কি কইবার চাও তুমি?
জঙ্গি বানাইতেছ, জঙ্গি।
কে দেখলো কি দেখলো না তাতে আমার কিচ্ছু যায় আসে না।
সুখেরই পরশ পেলাম এতদিন পরে, সে সুখের হৃদয়েতে কাঁপন ধরে।
আপনি 50 কোটি টাকার বেইমানি করেছেন, এর শাস্তি আপনাকে পেতেই হবে।
অবৈধ ছাঁটাই করা
চলবে না, চলবে না।
কুতুবকে আমরা সংবর্ধনার মাধ্যমে পুরস্কৃত করতে চাই।
যে প্রেমে বেদনা সে প্রেম তো নয় কামনা, সেই প্রেম আমি আর চাই না। প্রেম মানে তো যন্ত্রণা।
তাহলে আমরা অনুষ্ঠান করব না, কি বলেন স্যার আপনারা?
এই দেহটা কি তুই তৈরি করতে পারছস না ওই আল্লাহ তৈরি করছে?
দেখি কুসংস্কারের কুয়াশা সমাজে বেঁধেছে বাসা, সচেতন মানুষের আশা যেন গুড়ে বালি। আরে কাকে গান গায় ময়না কোকিল মারে দেখি তালি। উল্টো পথে উল্টো মতে যুগের হাওয়া, কষ্ট বুকে নিয়ে আমার গান গাওয়া।
আমি দেখবো পত্রিকা কিভাবে চলে।
প্লিজ আপনারা থামুন।